প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুলেখা। জুলেখার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু বর্তমানে জুলেখা একেবারেই একা, কারণ তাকে দেখার মতো কেউ নেই। তার বাবা নেই, তার মা আছে, মাও গরিব, পরের বাসা কাজ করে, দিনমজুরি কাজ করে চলে। তার মধ্যে এখন জুলেখা গিয়ে উঠেছে, কারণ জুলেখা ডিভোর্স হয়ে গেছে। তো জুলেখাকে অনেক কষ্ট করে তার মা বিয়ে দিয়েছিল, কারণ তার বাবা ছোটবেলায় মারা গিয়েছে। তো জুলেখার আর কোনো ভাই বোন নেই। তো জুলেখা এখন কি করবে? যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরে জুলেখা তার মা সহ থাকে। তো তার মা কাজ করে। তো জুলেখা খুব কষ্ট হয় যে সন্তান নিয়ে আবার মার কাঁধে উঠেছি, মা এমনিই কষ্ট, বয়স হয়ে গেছে, ঠিকমতো কাজ করতে পারে না। তো জুলেখা চাচ্ছে যে এই মুহূর্তে যদি কোনো বিবাহিত পুরুষ তার দায়িত্ব নিত, সে যেমনই হোক, যদি বয়স্ক হয়, সারা জীবন হয়তো তার সেবা করতে হয়, তাহলে জুলেখা সেটাও করতে রাজি। শুধু জুলেখাকে যে সন্তানের দায়িত্ব দিবে, যে সন্তানের দায়িত্ব নেবে, বাবার ডাক শুনবে, জুলেখা তাকে বিয়ে শাদী করবে। তার বয়স, চেহারা কোনো ব্যাপার না। তো দর্শক, এ ছিল জুলেখা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।